আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনে মাঠ কর্মকর্তা পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে মাঠ কর্মকর্তা পদের পদোন্নতি সত্যি রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের ভিডিওতে ভিউয়ার্স, আপনি যদি ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনে মাঠ কর্মকর্তা পদে তিন বছর সন্তোষজনকভাবে চাকরি শেষ করতে পারেন এবং আপনার যদি কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি পদোন্নতি পেয়ে সিনিয়র মাঠ কর্মকর্তা পদে যেতে পারবেন। সিনিয়র মাঠ কর্মকর্তা বেতন গ্রেড তেরো। আপনারা মাঠ কর্মকর্তা পদ থেকে পদোন্নতি পেয়ে সিনিয়র মাঠ কর্মকর্তা হতে পারবেন। ভিউয়ার্স, এরপর আপনারা সিনিয়র মাঠ কর্মকর্তা থেকে আর কোন পদে যেতে পারবেন সেটি বলবো। আপনি যদি সিনিয়র মাঠ কর্মকর্তা পদে আবার কমপক্ষে তিন বছর সন্তোষজনকভাবে চাকরি শেষ করতে পারেন এবং কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি তিন বছর পর সিনিয়র মাঠ কর্মকর্তা পদ থেকে পদোন্নতি পেয়ে ব্যক্তিগত কর্মকর্তা গ্রেড এগারো পদে যেতে পারবেন। মাঠ কর্মকর্তা পদ থেকে পদোন্নতি পেয়ে সিনিয়র মাঠ কর্মকর্তা পদে যেতে পারবেন। এরপর সিনিয়র মাঠ কর্মকর্তা পদে আবার সন্তোষজনকভাবে চাকরি শেষ করার পর পদোন্নতি পেয়ে ব্যক্তিগত কর্মকর্তা গ্রেড এগারো পদে যেতে পারবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু মাঠ সংগঠক পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে। আপনারা যারা সেই ভিডিও দেখেননি সেটি দেখে নিতে পারেন। আপনাদের আরও কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।